হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি এবং ভালো থাকা আজকে খুবই আনন্দেও আছি, কেননা আমার দাদা আসছে বাড়িতে, তাই দাদা আনন্দে এই চিলি চিকেন বানাবে। দেখে নাও তোমরা কীভাবে বানাচ্ছে দাদা। প্রথমে মাংসটাকে লেবু চিপে মেখে রেখে দিয়েছে। এখন soya sauce, tomato sauce, chilli sauce এসব মিক্স করে নিচ্ছি। আমি আমার দাদাকে হেল্প করে দিচ্ছি। বোনের বাড়িতে আসছে, রান্না করবে আনন্দে, আমার সপরিবারের লোকজনদেরকে আনন্দে রান্না করে খাওয়াবে, কারণ আমার দাদা রান্না করতে এবং খাওয়াতে ভীষণ ভালোবাসে। তাই রেডি করতে করে তো দিতেই হবে, কারণ রান্না করছে, পাশে তো থাকতেই হবে। এখন আমি পেঁয়াজ, আদা এসব পেস্ট করে দিয়েছি দাদাকে। এই দেখো পাশে এখন মাংসতে গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়ো, লবণ, তিন চারটে ডিম এসব দিয়ে মেখে নিচ্ছে। এখন পকোড়া বানাবে দাদা। এই এক এক করে গরম তেলে পকোড়া ছাড়ছে। পকোড়াগুলি সুন্দর করে মচমচা করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি দাদার রান্না। দাদা রান্না করতে ভীষণ ভালোবাসে এবং খাওয়াতেও সকলকে ভালো পায়, ভালোবাসে। আনন্দে রান্না করতে খুব ইন্টারেস্ট, খুবই ভালোবাসে আমার দাদা রান্না করতে। এই দেখো এখন টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এসব নিয়ে নিয়েছে, এসব ভেজেও নিয়েছে আমার দাদা। এখন কি করবে দেখতে থাকি। ও মশলা, মশলাটা পেঁয়াজের মধ্যে সব কিছু দিয়ে দিল এক এক করে। এখন গরম তেলে রসুনটা ছেড়ে দিয়েছে, পুরন দিয়েছে রসুন, রসুনটা অল্প ভেজে নিচ্ছে। দেখছি আমিও, আপনারাও দেখুন সবাই। এই যে ভেজে নিচ্ছে সুন্দর, বাহ খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন কি করবে দেখি, আমি শিখছি আমিও দাদার কাছে। সুন্দর এখন ওই সসগুলি দিয়ে দিল। দেখো এই খাবারটা কিন্তু সবাই পাবে, ধাবায় পাবে, রেস্টুরেন্টে পাবে, বড় বড় রেস্টুরেন্টে সব জায়গায় পাবে, কিন্তু এটা ঘরে বানানো একবার এরকম সবাই এখন দিল কর্নফ্লাওয়ার। তো এরকম সবাই ঘরে একবার বানিয়ে দেখতে পারো কেমন লাগে। আশা তো করি ভালো লাগবে, কারণ আমারই ভালো লাগছে, মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এখন পকোড়াগুলি ছেড়ে দিচ্ছে। পকোড়ার মধ্যে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছে কেটে। ওই কাঁচা লঙ্কাটা আমি কাটিনি, দাদা নিজেই কেটে নিয়েছে, আমি তো দিইনি ওইটা কেটে। বা কি সুন্দর, খুব সুন্দর করে কড়াইয়ে দিয়ে দিয়েছে, এখন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছে দাদা। তারপর আবার কি করবে আমি দেখতে থাকি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনারাও সবাই দেখুন আর একবার চেষ্টা করবেন এরকম বানাতে, এবং ভালো লাগলে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আশা রাখছি সকলের কাছে অনুরোধও রইল আমার। সুন্দর, কি সুন্দর হচ্ছে, বাহ বেশ ভালো হয়ে গেছে কি দাদা? হয়ে গেছে ভীষণ। এই দেখো সবাই হয়ে গেল। আমাকে দাদা খেতে দিয়েছিল, আমি বলছি না এক পিস টেস্ট করে দেখবো, বা ভীষণ ভালো হয়েছে, টেস্ট হয়েছে, আপনাদেরও ভালো লাগবে। সবাই দেখুন। ভিডিওটিতে সবাই সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার দাদার হাতের রান্নাটা সবাই দেখলেন, এরকম সাপোর্ট করার জন্য খুবই ভালো লাগলো। আশা করি আপনারাও বানাবেন। আর আমার দাদা আরেকবার যখন আসবে কিছু বানায় যদি, আমি আবার আপনাদের কাছে শেয়ার করব। ঠিক আছে, আজকে রাখছি, ধন্যবাদ সবাইকে।